বেঁধে দেন সেই অনুযায়ী কিন্তু এই মেশিনটা কাজ করতে থাকবে। আপনি শুধু একবার সেট করে দিবেন, 24 ঘন্টা কাজ করতে থাকবেন, কোনো সমস্যা নেই, এক সেটআপে কাজ করতে পারবেন, আর হাত দেওয়া লাগবে না এটার ভিতরে। হিট দেওয়ার জন্য এই কন্ট্রোল প্যানেলটা। এবার এদিকে আসেন, এটা হলো আপনার যে প্রেশার ক্রিয়েট করবেন, জগে কতটুকু প্রেশার দিবেন, আপনার মালে কতটুকু চাপ দেওয়া লাগে, কতক্ষণ রাখা লাগে, কতক্ষণ ডাউন করা লাগে, সকল সেট কিন্তু একটা প্যানেলের ভিতরে সেট করে দিয়েছি আমরা 6টা টাইমারের মাধ্যমে। এখানে আপনি সেট করে দিবেন, সেট করে দেওয়া শেষ, এবার হচ্ছে আপনি চাপ দিবেন, মেশিনটা অন করে দিয়ে, এই যে আমি মোটরটা অন করে দিলাম, অন করে জাস্ট একটা ক্লিক করবেন, শুধু একটা ক্লিক করবেন, ব্যাস। এই যে একটা ক্লিক করে দিলাম আমি, দেখতেছেন জগটা কিন্তু আপনার হচ্ছে উঠতেছে। যতটুকু আপনি সেট করে দিয়েছেন ওই কন্ট্রোল প্যানেলে ততটুকু অবধি কিন্তু এই জগটা উঠবে। আমি যদি দেখাই একটু, এই যে উঠে যাওয়ার পরে এখন আপনি ঢাই দিলে যদি রাবার তৈরি করেন, রাবার তৈরি করলে কিন্তু হাওয়া থাকে, হাওয়া আটকে থাকলে কিন্তু মাল হয় না, এই জন্য এই চাপ দেওয়ার পরে আবার ছাড়বে। এই যে সেরে হাওয়াটা চলে গেল, এবার আবার চাপ দিবে। এই যে চাপ দেওয়ার পরে এবার যত সেকেন্ড আপনি রাখতে চাইছেন, সেট করছেন, অত সেকেন্ড থাকবে। থাকার পরে অটোমেটিক্যালি টাইমিং সেটআপে যা সেট করছেন তা কাজ করা শেষ হয়ে গেলে এই যে জগটা নেমে যাবে, এই যে অটো নেমে যাবে। আমি কিন্তু আর ক্লিক করি নাই, চাপ দেই নাই, এটার মধ্যে করে যেভাবে সেট করে দিয়েছি ওইভাবে কিন্তু কাজ করতেছে। এরকম একটি মেশিন দর্শক বাংলাদেশে কোরিয়া কোয়ালিটির মেশিন আর কোনো কোনো জায়গায় আপনারা খুঁজে পাবেন না। কারণ হচ্ছে প্রাইম মেশিনারিজ এই ধরনের মেশিন তৈরি করতেছে বাংলাদেশে সর্বপ্রথম। একসময় আমাদের অফিসে আসেন, আমাদের অফিসে আসলে আরও বিভিন্ন মেশিন সম্পর্কে আইডিয়া পাবেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মেশিন আমাদের থেকে অর্ডার করে তৈরি করে নিতে পারবেন, আমরা সেভাবে আপনাকে তৈরি করে দিতে সক্ষম।